আমরা সিলেটে কয় রাত কয় দিন ছিলাম সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। সিলেটে কি কি খেলাম, কোন কোন জায়গায় ঘুরতে গেলাম, কত খরচ হলো, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। তো সবাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসো আর আমাদের সাথে আমাদের এই ভিডিওটা জার্নিটা এনজয় করো ঘরে বসে বসে।
দেখতে তোমায় মন চাইছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম অনেক দিন পর আমি Tamanna Shwapno তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমরা সবাই সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই দোয়া করবো আমাদের জন্য যাতে সুস্থভাবে সিলেটে পৌঁছাইতে পারি। আর এই যে এখানে হচ্ছে তামিম আছে, এদিক তাকাও হাই বলো। ওই যে শুভ আছে,
আসসালামু আলাইকুম।
কি সুন্দর বক দেখছো?
ওই যে সামনে আছে হচ্ছে নানা নাতনি।
অভাব নাই, অভাব নাই। এই
বাপ রে বাপ, এই যে বক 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 দেখছো?
এদিকে এদিকে ঘুরো, এদিকে এদিকে।
বকগুলা উঠাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই দেখো ময়লার স্তূপের উপরে বক।
নাইমা বাদলটা ধরে লই।
আব্বু এদিকে তাকাও। মাইমুনা এই যে হাই বলো।
হাই হাই।
আর এই যে হচ্ছে আমাদের ওই যে হাই বলে দিছে। আর এখানে আমরা আছি। তো ফাইনালি আমরা হচ্ছে চলে যাচ্ছি। তো হঠাৎ দেখি রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মানে মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট। পুরো বাসটা যাত্রী সহ খাদে পড়ে গেছে, উল্টে দেখাই যাচ্ছে। তো কোনো আলহামদুলিল্লাহ এটা শুক্রিয়া যে কোনো মানুষ মারা যায়নি, সবাই বেঁচে আছে, একটু ক্ষয়ক্ষতি হয়েছে আর কি, এই কি। তো এখন হচ্ছে আমরা সবাই চলে আসছি সিলেটের মাজারে। তো আর কোনো ভিডিও দেখাই নেই, কারণ শরীর এত টায়ার্ড ছিল, আর কোনো ভিডিও দেখাতে পাইনি। আমরা কিন্তু মাজারের সামনে একটা হোটেল নিয়েছিলাম, আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দিব হোটেলটার নামটাম। তো এখন হচ্ছে আমরা হযরত শাহজালালের মাজারে চলে যাচ্ছি, মাজারের ভিতরে ঢুকে যাচ্ছি, ঢুকে তারপরে দেখাবো আপনাদেরকে। আর আমরাও দেখবো, যেহেতু আমরা ফার্স্ট এই প্রথমবার সিলেটে আসছি আর কি, তো আমাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি। তো আমরা এখন সবাই হচ্ছে মাজারের ভিতরে চলে যাচ্ছি। আর এখানে লেখাই ছিল কিছু লেখা, যেগুলো আপনারা পরে স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারেন। আর যারা গেছেন তারা তো গেছেনই, তারা তো জানেনই। আর কবুতরগুলো দেখেন, একটা কবুতরও উড়ে কোথাও যাচ্ছে না, সবাই ওই যে ওই বাড়িটার উপরে বসে আছে। মানে খুব ভালো লাগছিল কবুতরের বাড়িটা দেখে, এত ভালো লাগছিল যে সবাই ওখানেই বসেছিল কবুতরের বাড়িটার ওখানে। আসলেই খুব সুন্দর একটি পরিবেশ এখানে। তো ছেলেরা সবাই মাজারে ঘুরে এসে তারপর আমরা সবাই চলে যাই হচ্ছে রাতের খাবার খেতে পাঁচ ভাই রেস্টুরেন্টে, যেটা সবার ভাইরাল রেস্টুরেন্ট আমরা জানি, সিলেটের পপুলার একটি রেস্টুরেন্ট, সেখানে চলে যাই পাঁচ ভাই রেস্টুরেন্টে। তো উঠে আমরা হচ্ছে ডিনার করে নিব, কারণ আমাদের শরীর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, সবার এত সময় লেগেছে যেতে আমাদেরকে, মানে ওইখানে যেতে অনেক সময় লেগেছে। তো আমরা সবাই গরুর মাংস, ভর্তা টর্তা সব রকমের আইটেম নিয়েছি, অনেক রকমের ভর্তা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রাতে ঘুম দিয়ে দেই, আর কোনো কথা নেই, আর কোনো ভিডিও নেই। তাই হচ্ছে আর এখন চলে আসছি কিন্তু আমরা হচ্ছে শাহপরানের মাজারে।
তো সবাই হচ্ছে জুতা টুতা রেখে, মানে ছেলেরা ওই পাশে উঠবে আর আমরা হচ্ছে ওই গাছটার গোড়ার সামনে বসে থাকবো। এখানে মেয়েদের উঠা নিষেধ, শাহজালালের মাজারেও মেয়েদের উঠা নিষেধ ছিল। আর সব জায়গায় কিন্তু লেখা আছে যে মাজারে সেজদা দেওয়াও নিষেধ। তো এই ভুলটা কেউ করবেন না যে সেজদা দিবেন না মাজারে, কারণ সেজদা দেওয়া নিষেধ। এমনি ঘুরে ফিরে দেখে আসুন, ভালো লাগবে। এরপরে আমরা সবাই এখন বের হয়ে যাব। সবাই এখন বেরিয়ে চলে যাব হচ্ছে জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলং যাব। আর আমার মেয়েটা কি খুশি, অনেক ছোটাছুটি করতেছিল, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার মেয়ের জন্য। আর এই তো আমাদের গাড়ি, এখন আমরা হচ্ছে সবাই বেরিয়ে পড়বো। আর এখানে আসলে এরকম অনেক মানুষ দেখবেন যারা হচ্ছে এই যে হাতে এই যে গোলাপ জল টোলাপ জল নিয়ে বসে থাকে, সুতা, তারপর হচ্ছে আগরবাতি এগুলো নিয়ে বসে থাকে, যারা হচ্ছে আপনাদের অনায়াসে হাতের মধ্যে ধরিয়ে দিবে, দিয়ে দিবে বাঁশ আর কি। যাই হোক, এখন আমরা চলে আসছি জাফলংয়ে, মানে জাফলংয়ে চলে আসছি। এখন আমরা হচ্ছে জিরো পয়েন্ট যাবো, জাফলং জিরো পয়েন্ট। তার জন্য হচ্ছে আমাদের বোট ঠিক করতে হবে। তো এখানে অজস্র নৌকা আছে, বোট আছে, যে যার পছন্দ মতো ঠিক করতে পারেন। আমরা হচ্ছে এখানে এই বোটটা ঠিক করেছিলাম 1200 টাকায়। উনি আমাদেরকে হচ্ছে সারাদিনের জন্য, সারাদিন বলতে উনি আমাদেরকে জাফলং জিরো পয়েন্টে নামিয়ে দিবে। সেখানে আমরা 2-3 ঘন্টা আমাদের যতক্ষণ ইচ্ছা আমরা গোসল টোসল করবো, ঘুরবো ফিরবো। এরপর উনি আমাদেরকে মায়াবী ঝর্ণায় নামিয়ে দিয়ে আসবে। সেখান থেকে আমাদের যতক্ষণ ইচ্ছা থাকবো। এরপর আমরা বিকেলে হচ্ছে আবার ব্যাক করবো এই নৌকা দিয়েই। তো আমাদের সব কিছু মিলিয়ে টোটাল খরচ পড়েছিল 1200 টাকা এরকম আর কি। তো এখন আমরা হচ্ছে মায়াবী ঝর্ণায় চলে আসছি। গোসল টোসল সবাই করে ফেলেছি, এখন হচ্ছে খাবার খাবো। তো দেখে নিই এখানে কি কি
এটা কি?
গরু গোস্ত।
আছে।
কত করে এটা?
দেখে ডিম, এটা ব্রয়লার মুরগ সাদাটা, এটা রুই মাছ, এটা কয়েল পাখি সাদাটা, এটা কক মুরগি, হাঁসের মাংস, পাহাড়ি মুরগ, ডাল ভর্তা, টমেটো সস, আলু ভর্তা, চাপা শুটকি, রাইস।
কোনটার দাম কত এখন?
এদিকে ডাল। এটা আমি এখন বুঝাই দিয়েছি, এখন আমি বুঝাইতেছি কি কি দিব আপনাদের। এটা ছোটো বড় দুইটা ভাত, দুইটা ভাতের সাথে আপনি চারটা ভর্তা পাবেন, ডাউল পাবেন। আর তরকারিটা আপনার পছন্দ করে যে কোনো একটা নেবেন, 150 টাকা। তরকারিটা হ্যাঁ, হ্যাঁ, যে কোনো একটা নিতে পারেন, যাই একটা এখানে আছে।
150 টাকা প্যাকেজ একটা। আচ্ছা আচ্ছা।
দুই প্লেট ভাত ভর্তা দিবেন আর যে কোনো একটা কিছু নিবেন।
যে কোনো একটা আইটেম আপনার পছন্দ করে যে কোনো একটা নেবেন।
আর ঠিক আছে,
আপনি পছন্দ করে যেটা নেবেন এটি সেটি দেবো আমি।
একটা নিয়ে টেস্ট করে।
তো আমাদের যার যার যেটা যেটা পছন্দ সেটাই নিয়েছি। হাঁস নিয়েছি, তারপরে হচ্ছে পাহাড়ি মোরগ নিয়েছি, তারপরে হচ্ছে গরুর মাংস নেওয়া হয়েছে, তারপরে চীনা হাঁস, পাতি হাঁস না জানি কি হাঁস বলে সেটা, মানে যে যেরকম পছন্দ করেছে সে সেরকম নিয়েছে। কোয়েল পাখি নিয়েছি, মানে সব কিছু মিলিয়ে আমরা হচ্ছে অনেকগুলো খাবার নিয়েছি যার যার পছন্দ অনুযায়ী। এই দোকানের খাবারটা এত ভালো লেগেছে আমাদের কাছে, মানে আমরা যে সিলেটে ঘুরেছি অনেক অনেক হোটেলে খেয়েছি, তবে আমার কাছে বেস্ট মনে হয়েছে এই হোটেলের খাবারটা। আমার কাছে এরকম মনে হচ্ছিল যে আমরা খাবারটা প্যাক করে মানে রাতের জন্য নিয়ে যাই, কিন্তু এত দূর যে রাতে খাবারটা ভালো থাকবে না। তো এই তো আমাদের সবার খাবার রেডি, এখন আমরা হচ্ছে খাবার খাবো। আপনারাও ট্রাই করতে পারেন ওইখানকার খাবারগুলো। আর চলে আসছি মায়াবী ঝর্ণার কাছে। মায়াবী ঝর্ণার পানিগুলো একদম শুকিয়ে গেছে, মানে আমরা তো বর্ষার সিজনে যাই নাই, তাই হচ্ছে পানি নাই ওখানে, পানি একদম শুকনো। আমরা এখানে পা ভিজিয়ে বসে আছি, সবাই উপরে উঠবো, ছবি টবি তুলবো, তাই একটু দেখে নিচ্ছিলাম সব কিছু। ওই তো একটুখানি পানি পড়তেছে, ছবি টবি তোলা শেষ করে সবাই এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি হোটেলের উদ্দেশ্যে। জাফলংকে বিদায় দিয়ে দিলাম, ইনশাল্লাহ আবার কখনো দেখা হবে। হোটেলে গিয়ে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে চলে আসছি রেস্টুরেন্টে। আজকে হচ্ছে ডিনারটা করব পানসি রেস্টুরেন্ট থেকে। তো পানসিতে চলে আসছি, মানে কালকে ডিনার করেছিলাম পাঁচ ভাইতে, আজকে চলে আসছি পানসিতে। তো পানসি থেকে আমরা খাবারটা পার্সেল করে হোটেলে চলে যাব, ওইখানে গিয়ে বসে রিল্যাক্স হয়ে খাবো, কারণ এখানে এসে এই ভিড়ের মধ্যে খাওয়ার এনার্জি কারোই নাই, শরীরটা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। তো আমরা কি কি অর্ডার করে দিয়েছি তাও তোমাদের সাথে দেখাবো অবশ্যই। আমরা হচ্ছে সমস্ত খাবার ওইখানে ওই যে অর্ডার করতেছে ওরা, আমরা এখানে বসেছিলাম। তো এই দেখো তোমাদের মায়মুনা কুটুস বুড়ি কি করতেছে ও। আর এই তো আমাদের খাবারটা নিয়ে নিয়েছি আমরা, দই নিয়েছিলাম, ওই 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 প্যাকেটে ছিল দই, আর এটার মধ্যে ছিল হচ্ছে মানে যার যেটা পছন্দ ছিল। এই দেখো নান রুটি নিয়েছিলাম, চিকেন বারবিকিউ গ্রিল নিয়েছি। এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন গ্রিল, তারপরে হচ্ছে বারবিকিউ চিকেন গ্রিল, তারপরে হচ্ছে মাটন কাবাব, এগুলো অর্ডার করেছিলাম। দই ছিল, কোক ছিল, আরও অনেক কিছু ছিল। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে রাতটা পার করে পরের দিন সকালে আমরা হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দেই। আর চারপাশের প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, দেখে জাস্ট মনটা ভরে যাচ্ছিল। দেখো কত সুন্দর সবুজ আর পাহাড়গুলো এত সুন্দর ভালো লাগছিল। আমরা যাওয়ার সময় আর চা বাগানে নামি নাই, পরের দিন সকালে আমরা চা বাগানে যাব, কারণ আমাদের কাছে টাইম ছিল, সমস্যা ছিল না। চা বাগানগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল আমার কাছে, রাস্তাটা মনে হচ্ছিল যে আমি এখানেই থেকে যাই সারা জীবন। আর এই তো আমরা সাদা পাথরের রাতারগুলে যাচ্ছি এখন। সাদা পাথরের আগে হচ্ছে রাতারগুল পরে, তো আমরা হচ্ছে রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিলাম। রাতারগুলটা মানে আমার মনে হয় যে আমি আমার লাইফে মনে হয় আমি আর কখনো রাতারগুলে যাব না, কারণ তোমাদেরকেও আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু বিষয় আর কি।
রাতারগুলে গিয়ে আমরা কি কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মানে কীরকম অভিজ্ঞতা ছিল সব কিছুই শেয়ার করব। খুব বাজে একটা অভিজ্ঞতা ছিল আমাদের রাতারগুলে গিয়ে। আমরা কখনো ভাবতেও পারি নাই যে এরকম একটা অভিজ্ঞতা মানে মানে এরকম একটা অভিজ্ঞতা আমরা ফেস করব কিংবা এরকম কিছু হবে আমাদের সাথে। প্রথমত আমরা হচ্ছে রাতারগুলে গিয়ে ঘুরতেছি, ভালোই এনজয় করতেছিলাম, আমাদের কোনো সমস্যা হচ্ছিল না। আমাদের কাছে খুব ভালো লাগতেছিল যে হচ্ছে চারপাশে জঙ্গল, মাঝখানে হচ্ছে বিলের মতো, আমরা হচ্ছে নৌকা দিয়ে ভ্রমণ করতেছি, গান শুনতেছি, গজল শুনতেছি, ভালোই লাগতেছিল। আর এটা হচ্ছে কিন্তু রাতারগুলের পার্কিং এরিয়াটা, যেই পার্কিংয়ের জায়গাটা, এখানে ভালোই একটা জায়গা করেছে যে অনেক সুন্দর। আর এই পরিবেশটা অনেক ভালো লাগতেছিল, চারিদিকে হচ্ছে বাতাস আর বাতাস ছিল, আর এত বক ছিল। জানি না তোমাদের আমাদের এই ভিডিওটা কীরকম দেখা যাচ্ছে, সাদা সাদা বকগুলো। তো আমরা এই তো রাতারগুলে চলে আসছি, এখন হচ্ছে নৌকা ভাড়া করে নিয়েছি আমরা। এই তো নৌকায় উঠে গেছি। আর এই নৌকাটা ছিল অনেক বড় নৌকা, মানে এইখানকার মধ্যে সব থেকে বড় নৌকাটাই ছিল এটা, আমরা যেটা নিয়েছি। আর এই যে ছাতাগুলো দেখতেছো, ক্যাপগুলো দেখতেছো, এগুলো হচ্ছে 20 টাকা করে ভাড়া নিতে হয়। তো আমাদের নৌকা ভাড়া ছিল হচ্ছে 1500 টাকা। আর এই ছাতা আর এই টুপিগুলো আমরা 20 টাকা করে ভাড়া নিয়েছিলাম। না, আমরা নেই নাই আর কি, সবাই নিবে। তো আমাদেরকে ভাইয়াটা গিফট করেছিল, আমাদের এই ছাতার ক্যাপগুলো গিফট করেছিল। তো আমাদের নৌকাটা স্টার্ট দিয়েছে ওই নৌকাওয়ালা মামা। তো আমাদের অভিজ্ঞতাটার কথা জানাই আর কি। আমরা শুরুতেই হচ্ছে বানরের দেখতে পাই, বানরের দর্শন পাই আর কি। তো বানর দেখে ভালোই লাগতেছিল, চারিদিকে বানর কিলবিল কিলবিল করতেছিল আর কি, এত বানরের বাচ্চা, বানর টানর সব কিছু দেখতে পাই। এরপরে আমরা দেখতে পাই সাপ। মানে আমরা দেখে এত হতবাক হয়ে গেছি, এত অবাক হয়ে গেছি যে আমরা যে ভিডিও করব আমাদের ওই খেয়ালটাই ছিল না। তো বানরের ভিডিওটা করা হয়। দেন সব থেকে ভয়ঙ্কর একটা জিনিস দেখি, যেটা দেখে আমাদের সবার একদম শরীরের পশম দাঁড়িয়ে যায় আর কি, এত ভয়ঙ্কর একটা জিনিস দেখি, সেটা হচ্ছে বাঘ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমরা চিতাবাঘ দেখেছি, মানে কালো চিতা যেটাকে বলে, কালো চিতাবাঘটা আমরা দেখেছি ওই জঙ্গলে। আমাদের এই মাঝি মামাই বলেছিল যে এখানে পানি শুকিয়ে গেলে হচ্ছে বাঘ দেখা যায়, আর শীতকালে রয়্যাল বেঙ্গল টাইগার আসে। তো পাশে যেটা দেখতেছো ওটা কিন্তু গরু, এটা কিন্তু আবার বাঘ না। তোমাদের সাথে শেয়ার করব সব কিছু, তো সব কিছু দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়? ওরে দেখিয়া তোমার হস্তে মুজে যা, পাগল হইছেন বিবি খাদিজা। ওরে দেখিয়া তোমার হস্তে মুজে যা, পাগল হইছেন বিবি খাদিজা। জীবন যৌবন সপলেন আপনার, জীবন যৌবন সপলেন আপনার পাহায় গো নবীজি।
কোন সাধনে পাইব আপনায়, কেমনে যাব?
আয় আরে খেয়াল করো।
আমরা কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়? ও নবীরা কালিয়ার বেশে মাহালি মারবে।
গান শুনতে শুনতে চলে আসছি একটা গাছে, যেই গাছটার মধ্যে নাকি সবাই উঠে ছবি তুলে। তা আমার বাবা অনেক বছর পরে গাছে উঠতেছিল, সে তো একদম পারতেছে না, গাছের চূড়ায় উঠে যাচ্ছে। আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে সাপকোপ আছে কিনা, জোক আছে নাকি, মানে আমার এইসব বিষয়ে খুব ভয় লাগে। তো তারপরও অনেক সাহস দেখিয়ে এইখানে গিয়েছিলাম। আর এইখানে কিছু নৌকা আছে যারা ক্যামেরা ট্যামেরা নিয়ে বসে থাকে ছবি তোলার জন্য। তো ওরা উঠেছে, তারপরে আমি উঠেছি, আমরা উঠে ছবি টবি তুলে এরপর নিচে নেমে আসছি। আর এই তো এখান থেকে বানর দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, কারণ এই পাশে অনেক বানর ছিল, আমরা বানরকে কলাও দিয়েছি। ওই তো কিছু গাছে বানর বসে আছে, হয়তো বা ভিডিওতে পুরো বোঝা যাচ্ছে না, দেখাও যাচ্ছে না, এত গাছপালার ভিতরে ওরা ঢুকে আছে। এখানে অনেক বানর ছিল, মানে বানরকে আমরা কলা দেওয়ার চেষ্টা করতেছি। ওই যে ওখানে বানরের বাচ্চাটাকে নিয়ে বানর কোলে নিয়ে বসে আছে। উপরে দেখেছো কিনা, খেয়াল করেছো কিনা, এই যে লড়ে চলে গেল। তো যাই হোক, দেখা গিয়েছে, যাই হোক একটা তো অন্তত দেখাতে পেরেছি। বাঘ পারি নাই, তারপর হচ্ছে সাপ পারবো না, কারণ এগুলো দেখে আমরা নিজেরাই ঘাবড়ে গিয়েছিলাম, তো এই কারণে আর কি। তো এই বানরটাকে আমরা কলা ছুঁড়ে দেই, ও হচ্ছে কলা নিতেই নিচে চলে যায়। আর এই ফাঁকে আমরা এখান থেকে সরে যাই, কারণ এখানে বানরের ঝাঁক ছিল, জানি না যদি আবার আক্রমণ টাক্রমণ করতো, তাই আমরা হচ্ছে এখান থেকে সরে অন্যদিকে চলে যাই। আর এখানে অনেক পর্যটক এসেছিল, অনেকেই গান গাচ্ছিল, ভালোই লাগছিল এনজয় করতে।
শিক্ষা সফর ভার্সিটির শিক্ষকরা দুইজন পাস করে।
হংকং, চায়না, বাংলাদেশের চারিদিকে ছবি তুলতে।
এরপর আমাদের রাতারগুল ঘোরা শেষ, আমরা চলে আসছি সাদা পাথরে। তো এখন আমরা হচ্ছে সবাই হচ্ছে নৌকায় উঠবো, তো নৌকার দিকে চলে যাচ্ছি। আমরা নৌকা ভাড়া করি, এখানে নৌকা ভাড়া ছিল মানে 8 জন তোমাকে ফিক্স করতে হবে। যদি তুমি টিম ছাড়া আসো, দুজন তিনজন আসো, তাহলে যে কোনো 6 জন কেউ থাকলে কিংবা 4 জন 5 জন থাকলে তাদের সাথে একটা টিম করে তোমরা 8 জন হিসেবে আসতে পারো। তো আমরা যেহেতু 6 জন ছিলাম, আমাদের সাথে দুইটা ভাইয়া আসছে, 8 জন। তো 8 জনে 800 টাকা করে ভাড়া পড়ছে, মানে 800 টাকা ভাড়া পড়ছে আর কি, 100 টাকা করে জনপ্রতি। ওরা দিয়ে আসবে, আবার হচ্ছে টাইম মতো নিয়ে আসবে। 2 ঘন্টা সময় ছিল, এটাই একটা প্যারার বিষয় যে 2 ঘন্টা সময়। এত সুন্দর জায়গাটা কি 2 ঘন্টায় উপভোগ করা যায় বলো তো? যাই হোক, এবার এইটা মানে একটা মানে স্বল্পতা নিয়ে আমরা চলে আসছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার যখন যাব তখন অনেক সময় নিয়ে যাব।
তো আমার রাজকুমারী হচ্ছে তরমুজ খাচ্ছে এখানে বসে বসে, আর সে বলতেছিল তরমুজ। এই পানিটা দেখে, মানে এই দৃশ্যটা দেখে, আমি জানি না ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে, ওই রকমভাবে তোমরা ফিল করতে পারবে না যতটা কাছ থেকে দেখে ফিল করা যায়। এই দৃশ্যটা দেখে মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা, এত ভালো লাগছিল এটা দেখতে। পানিটা এত পরিষ্কার, পানির নিচে কতটুকু ঠাই আছে, কতটুকু বালি আছে, পাথর আছে কিনা সব কিছু এই পানির উপর থেকে দেখা যাচ্ছিল। আর পানিটা এত ফ্রেশ আর মিষ্টি পানি ছিল আর কি। দেখো পরিবেশটা কত সুন্দর, চারপাশে পাহাড় আর কি সুন্দর পানি দেখা যাচ্ছে, তাই না? আসলে এই প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। আমরা যদি না ঘুরি, মানে না ভ্রমণ করি, তাহলে আমরা বুঝতেই পারবো না। এত সুন্দর পরিবেশটা মিস করে যাব যদি আমরা না ঘুরি তাহলে। তাই আমাদের বেশি বেশি ভ্রমণ করতে হবে। আর সত্যি কথা বলতে এটা সামনাসামনি দেখতে এত সুন্দর লাগতেছিল, জাস্ট আমরা মুগ্ধ হয়েছিলাম। মানে আমরা অবাক হয়ে আছি যে বাংলাদেশেও এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা ঘুরে না দেখলে বোঝা যাবে না। মানুষ যে কেন আগে আমাদের বাংলাদেশটা না ঘুরে তার আগেই বিদেশ চলে যায়, আমি সেটাই বুঝি না। সবার উচিত আগে আমাদের পুরো দেশটাকে ঘুরে দেখা, তারপরে হচ্ছে বিদেশ ভ্রমণ করা। কারণ আমাদের দেশেই লুকিয়ে আছে অনেক অনেক সৌন্দর্য, অনেক অনেক সুন্দর জায়গা। তো সব কিছু মিলিয়েই আমাদের ভ্রমণটা অনেক সুন্দর ছিল, আমরা খুব এনজয় করেছি, আমাদের কাছে ভালোই লেগেছে। তো চলে আসছি আমরা প্রায় কাছাকাছি। এখন হচ্ছে আমরা সবাই নেমে যাচ্ছি এক এক করে। আমরা চলে এসেছি সাদা পাথর, সবাই হচ্ছে নেমে যাচ্ছি। মায়মুনা তার নানাকে মানে তার নানা হচ্ছে মায়মুনার ক্যাপটা মাথায় দিয়ে আছে, নাতিকে নিয়ে ঘুরতেছে। আর আমরা এদিকে সবাই হচ্ছে উঠতেছি। যেই পরিমাণে রোদ, ভাই রে ভাই, প্রচুর রোদ। আর এই ঘোড়াটায় উঠে পড়েছি। ফার্স্টে হচ্ছে বাবা আর মেয়ে উঠেছে, তারা দুজন হচ্ছে এখান থেকে অর্ধেক রাস্তা যাবে, এরপর আমি উঠবো। আর সামনে শুভ আর তামিম উঠেছে দুইটায়। তো আমাদের কাছে এই ঘোড়ার রাইডটাও খুব মজা লাগতেছিল, দারুণ লাগতেছিল ওই ঘোড়ার রাইডটা উঠার। আমার মেয়েটা খুব সাহসী মাশাল্লাহ, সবাই আমার মেয়েটাকে দেখে মাশাল্লাহ বলবেন। আমার মেয়েটা খুব এনজয় করেছে এই ভ্রমণটা, আর আমাদের কাছেও খুবই ভালো লেগেছে। সামনে হচ্ছে শুভ আর তামিম যাচ্ছে ঘোড়ায় করে, আর এখানে হচ্ছে ওর বাবা আর ও উঠেছে ঘোড়ার মধ্যে। খুবই ভালো লেগেছে। আর এই তো আমি এখন উঠেছি ঘোড়ায়, আমি একাই উঠেছি, মানে আমি খুব কষ্ট করে পায়ে ব্যালেন্স করেছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল আমি যে কোনো সময় পড়ে যাব, মানে যে কোনো সময় কাত হয়ে পড়ে যাব। আমি খুব ভয়ে ছিলাম, কিন্তু মাশাআল্লাহ আমার মেয়ে একটুও ভয় পায় নাই। আর আমি অনেক কষ্ট করে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাই। আর আমার কাছে খুব ভালোই লাগতেছিল ঘোড়ার এই জার্নিটা।
আমি খুব এনজয় করতেছিলাম। আসলে খুব ভালোই লেগেছে। এই ঘোড়াটা আমাদের থেকে নিয়েছিল 100 টাকা। 100 টাকা হচ্ছে এখান থেকে ওইখানে নিয়ে দিবে। আর আমাদের সকলের এই তো সাদা পাথরে গোসল করা শেষ। প্রচুর পরিমাণে স্রোত ছিল, আমরা সবাই গোসল করেছিলাম। এই দেখেন কি পরিমাণে স্রোত মানুষকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এই নৌকাটা থেকে এই পার থেকে ওই পারে গিয়েছিলাম। আর এই তো পরের দিন সকালবেলা আমরা হচ্ছে সিলেটের যে চা বাগানটা থাকে সেই চা বাগানের উদ্দেশ্যে চলে যাই। চা বাগান ঘুরে টুরে তারপরে আমরা সোজা ঢাকার উদ্দেশ্যে রওনা হব, কারণ ঢাকা আমাদেরকে আবার ব্যাক করতে হবে। তো টাটা, বাই বাই সিলেট। এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।